বাহ <laughs> <laughs> কাল কি আমি জন্মদিন বানাবো মইন বার মতে রাম সাইডে যদি আমার গেট দিব হ্যাঁ মুজুর দেখা নাই মইন সবাই সবাই আর আমরা কই আমরা সবাই সবাই না তো হ্যাঁ আপনি কই গেছে আরে এই জায়গা পে রুকে আরে না এই তো আলম ভাই শোনো আমি আমি শুনছি আরে জন্মদিন ঠিক আছে হ্যাঁ পরে ওকে ওকে দাও আমি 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 আ

এই كلام बात केंद्र में सब बात ये लगी हमरा is karate tv